আরে ভাই আমি একলাই পড়ে গেছি, সামনে একটা প্লেয়ার ভাই ফুল স্কোয়াড রাশ করছে আমার উপর, একটা তো ডাউন করে দিছি, দেখা যাক। আরে ভাই আরেকটা গ্রিন ক্রিমিনাল রাশ করছে, ওটারও মারা দিছি ভাই। কেমনে কি ভাই এত হিটশট কেমনে মারতাছি ভাই, আমি মারতে কয়দিন হয়েছে পিসিতে খেলতেছি। গাইজ আমরা কি ম্যাচ বইয়া করতে পারবো? আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইজ আমি ভয়ঙ্কর লেভেলে এক গেম প্লে দিয়ে দিছি বিআই র্যাঙ্কের ভিতরে, তো তোমরা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবা। তো এদিকে আমি এক কিল করে ফেলছি, তো তোমরা তো দেখতেই পারছো আমার একটা টিমমেট মরে গেছে, তো তারা তাড়াতাড়ি করে রিভাইভ করে দিতে হইব। তো এটা তো পিসি লবি, তোমরা তো জানো হ্যাকার পরে। তো এদিকে মনে হইতেছে একটা এনিমি ভাই, শব্দ তো পাইতেছে। আরে ভাই আসলে তো ভাই এনিমি, দাঁড়াও দাঁড়াও, ওরে হ্যাকার লেভেলে মার দিব ভাই, হেডশট তো লাগছে মর মর। ও মাই গড, অনেক কষ্টের পরে মারছি প্লেয়ারটারে। আর এদিকে দেখি ভাই প্লেয়ার আমাকে আরেকটা সে। তো তারপরে এদিক থেকে একটা মেডিকেট পাই গেছি, আমি মেডিকেটটা করতেছি। তো মেডিকেট করতে করতে দেখি ভাই আমাদের টিমমেট আবারও মরে গেছে প্লেয়ারটা। তো আবার আমার দুজনের রিভাইভ করতে হবে। তো আমার কাছে মাত্র 600 টোকেন আছে, দেখা যাক আমি একজনের তাড়াতাড়ি করে এদিক থেকে রিভাইভ করে দিছি। আর এদিকে অনেকগুলো এনিমি আছে, তোমরা যদি ম্যাপের দিকে তাকাও তাহলে দেখতে পারবে। তো এদিক থেকে ভাই এদিকে লুট করতেছি আর এনিমি খুঁজতেছি, তো এদিকে খুঁজে পাইতেছিলাম না। আর গাইস তোমরা দেখবে এদিকে একটা প্লেয়ার আছে, হয় আমার নাম একটা সামনের দিকে যেতে গেছিলো, তো ওরে আমি একটু ড্যামেজ দিয়ে দিছি। তো ড্যামেজ দেওয়ার পরে ভাই আমার কি মুভমেন্ট তোমরা শুধু একটু দেখো ভাই, কি মুভমেন্ট ভাই, ডাবল বিট লয়ে এসে এই যে কি মাইট দিয়ে দিছি গাইস। তোমরা দেখো ভাই আমার হ্যাকার লেভেলে গেম প্লে ভাই, পিসিতে ভাই সেই খেলতে পারি, কিন্তু ভাই হ্যাকার জেলা খেলতে পারি না। এই যে আরেকটা প্লেয়ার চলে এসে, দেখা যায় এটা মারতে পারি নাকি, নাকি এটার হাতে মরে যায় ভাই। ভাই ভাই কি ভাই, আরে বাইরে ভাই মাইরা দিছে লাস্ট পর্যন্ত ভাই, ওর লগে আর পারলাম না। তো তারপরে আমার টিমমেটরাও চলে এসে এদিকে, তো আমার এদিক থেকে কনফার্ম করে দিছে। তো এদিকে প্লেয়ারটার মারতে চেষ্টা করতেছে কিন্তু কেউ মারতে পারতেছে না। প্লেয়ারটা কিন্তু অনেক ভালো খেলতেছে, মনে হয় পিসি প্লেয়ার, যেহেতু পিসি লবিতে খেলতেছে। এদিকে আরেকটা প্লেয়ার চলে এসে, তো আমাদের লাস্ট প্লেয়ার ভাই ছিল ভাই, এদিকে একটাই প্লেয়ার আছে আমাদের লাস্ট প্লেয়ার। তো এটা ভাই যেমন বাইক গাম করে রিভাইভ দিতে হবে, না হলে শেষ। তো গাইস ফাইনালি আমাদেরকে রিভাইভ করে দেয়। তো এদিক থেকে ভাই কি লেভেলে হকার একটা শট দিয়ে দিছি এনিমিটার, তো ভিতরে ঢুকে দিয়ে মারতে পারি নাকি এই ভাই এনিমি ডাউন করেছে, আমি কিল চুরি করে আলাই আলিছি। এই যে তো ভিতরে আরেকটা প্লেয়ার আছে ভাই, এইটারও মারতে পারি। এই যে এই যে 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 ভাই কি রে ভাই মরে না কি, কত মারতাম ভাই, ফাইনালি মাইরে দিছি। তো মাইরা দেওয়ার পর তাড়াতাড়ি করে এদিক থেকে ভাই আরেকটা এনিমি চলে এসেছে ভাই, আমি ভাবছি এনিমির টিমমেটের রিভাইভ দিব ভাই, এনিমি চলে এসেছে ভাই, স্কেলা মারা দিছে কতবার, তিনবার মারছে স্কেলা ভাই, কতবার বাঁচা যায় একজন হাত থেকে ভাই। ফাইনালি আমার আবার মাইরা দিছে। তো এদিক থেকে মাইরা দেওয়ার পরে অনেকক্ষণ ওয়েট করার পর রিভাইভটা করে দিছে। তো রিভাইভ করে দেওয়ার পরে ভাই এদিকে আমি একে রয়েছি, আর আমার টিমমেট দুইটা চান্দের দেশে, তিনটা চান্দের দেশে গেছে গা ভাই, দুইটা না। তো এদিকে ভাই 5 কিল করছি এই ম্যাচের ভিতরে, আর মাত্র 6টাই নেমে আছে। তো দেখা যাক সামনে একটা ফুল স্কোয়াড আছে বাইরে ভাই, তোমরা তো ভিডিও শুরুতে দেখছো ওরা কীভাবে আমার উপর রাশ করছে। তো গাইজ আমরা কি ম্যাচ বইয়া করতে পারি নাকি? আর যারা এখনো ভিডিওটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দিও। তো সামনে প্লেয়ার আছে ভাই, তো দেখা যাক আমরা কি মারতে পারি নাকি ভাই। হোল্ড করতেছি কারণ আমাদের জ্যামনক ম্যাচ বইয়া লাগবো ভাই, আবার রিভাইভও করে দিছে এদিক থেকে। তো দেখা যাক এদিক থেকে মারতে পারি নাকি ভাই, গুজতেছি ভাই, এই সামনে বাইক লইছে রে, বাইক লইছি ভাই, একটা শট লাগাইছি 97, আর লাগাইতে পারতাছি না এদিক থেকে। তো এদিকে দাঁড়ায় রয়েছি ভাই, আবার বাইকে তুলে গেছে ভাই ফ্ল্যাটটা ভাই, আরেকটা নামছে উপর থেকে রিভাইভ দেওয়ার পরে ভাই বাইক লয়ে বাইকে গেছে, হালার লাগাইতে পারলাম না একটা শট। তো এদিক থেকে কী করবো কিছু করার নাই, তো এদিকে হোল্ড করতেছি, সামনে দেখি ক্রিমিনাল ভাই, ক্রিমিনাল আমার উপর কি রাশ করবো নাকি? তো ওইদিকে আমি কি করবো হোল্ড করতেছি, এবার ফাইনালি রাশ করার সময় চলে এসে, কারণ জোন চলে এসে। তো ভাই সামনে একটা প্লেয়ার ভাই হকার শট, একবারে হকার শট দিয়ে দিয়েছি ভাই, ক্রিমিনাল ওই ফার্স্ট দিয়েছিল, তো এটারও আবার ডাউন করেছি ভাই। এদিক থেকে ভাই আমার একটা কিল চুরি হয়ে যায়, তোমরা শুধু একটু দেখো। তো এদিক থেকে কিল চুরি হয় না, রিভাইভ দিয়ে দিছে মনে হয়, কারণ ওরা তো এক স্কোয়াডের প্লেয়ার ছিল। তো এদিক থেকে আমি একটা কিল পেয়ে যাই, আর ভাই মাথা চারটা ছিল ভাই, স্কেলার মারা দিছে আমার উপরে ভাই রে ভাই, স্কেলার মারা দিছে আমার উপরে। তো দেখা যাক ভাই, আর মাথায় চারটা প্লেয়ার যেমন হোক মাত্র ওই দূরের থেকে একটা স্নাইপার চালাইতেছে, ওইটা ছিল হ্যাকার ভাই, ওই যে দূরেরটা ভাই হ্যাকার, ওইটা কেমনে জানি এনিমি মায়েরা দেয় জানি না ভাই, অল্প একটু লেগে আমি বাইচে গেছিলাম ভাই হ্যাকারটার হাত থেকে। তো এদিকে ভাই জোন হয়ে গেছে এই পাশের দিকে, এদিকে ভাই আরেকটা এনিমি চলে এসে কেমনে কি ভাই, এটারে সেই লেভেল একটা ড্যামেজ দিছি কিন্তু মারতে পারলাম না। তো দেখা যাক এবার মারতে পারি নাকি। এই finally down guys, finally down করার পরে এদিকে এবার দেখো কনফার্ম দিতে চাইলে আমার কি হয় ভাই, এদিকে কনফার্ম কত গুলি মারছি মরে না। তো ফাইনালি আমরা এটা কনফার্ম করে দিই, কনফার্ম করে দেওয়ার পর ওটা থেকে আমরা লুট নিয়ে নিতেছি। MP40-এর এমও শেষ হয়ে গেছে, এখন কি করবো, MP40 শেষ করে ওর কাছে 2 শটার ছিল, 2 শটারটা নিয়ে নিতেছি। আর আমাদের কিছু লুট দরকার, আমাদের লুট নাই, কারণ তোমরা তো দেখতেই পাইছো একটু আগে আমি মাত্র ল্যান্ড করলাম ভাই, রিভাইভ দিছে। তো এদিক থেকে ভাই লুট নিতে লইছিলাম ভাই, লাস্ট একটা প্লেয়ার ছিল, আমি বলতে পারবো না ভাই কোন সময় ভাই আর এনিমিগুলো মরে গেছে। তো লাস্ট 1v1 দেখা যাক গাইজ আমরা কি 1v1-এ এই প্লেয়ারটার মায়েরা ম্যাচ বইয়া করতে পারি নাকি। আর গেছে অবশ্যই অবশ্যই সবাই ভিডিওতে লাইক করবা। তো দেখা যাক আমার শর্ট গানের গেম প্লে কীরকম, আমি শর্ট গান দিয়ে কি এনিমি মারতে পারি নাকি ভাই। আরে ভাই ওই কীভাবে রাশ করতেছে, কি একটা গান দিয়ে জানি মারতেছে। আচ্ছা দাঁড়াও, এদিক থেকে শর্টে চলে ভাই রে ভাই মরে না ভাই, 2 শট দিছে, অবধি টিপা ধরে রাখছি। দেখা যাক পিছন দিয়ে যায় মারতে পারি নাকি ভাই। ফাঁকা রাইস, ফাঁকা রাইস, আরে ভাই ফাঁকা রাখে না, এই জায়গা থেকে গেছে গাইস। জোন তো ফাইনালি নিচে চলে যাইতেছে ভাই, দেখা যাক এদিক দিয়ে আসে নাকি। ওরে ভাই এই পাশে চলে এসে ভাই উকুনার আছে, তো প্যারা না, আমরা এদিক থেকে মেডিকেটটা করে নিই। আর আমার টিমমেটের রিয়াকশন তো অস্থির ছিল গাইস, তোমরা যদি ইন গেমে শুনতা তাহলে বুঝতে পারতা। তো এদিক থেকে আমি নিচে চলে এসেছি, কারণ নিচে মধ্যে তো জোন চলে এসেছে। তো উপরের দিকে ভাই প্লেয়ারটা আছে, তো দেখা যাক প্লেয়ারটা নামে না ভাই। আরে তাম্বুর উপরে নামে গেছে প্লেয়ারটা বাইরে ভাই, অল্প লাইফ তো হেডশটটা খাইলাম না। তো দেখা যাক ভাই একটা হেডশট মারছে ভাই, কয়টা ড্যামেজ দিছি, হালার এনিমি মরে না মরে না। এবার ফাইনালি রাশ করেছে, দেখা যাক জাম্প শট মারলে বই হয়ে যাবে। ও মাই গড, ফাইনালি গাইস বুইয়া হয়ে গেছে। তো গাইস তোমাদের কাছে আমাদের গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবে। তো গাইস তোমরা যারা ভিডিওতে লাইক করো না সবাই লাইকটা করে দিও, আর যারা চ্যানেল নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যাবে। তো গাইস আজকের মতো এই পর্যন্ত। আর তোমরা যদি এরকম ভিডিও চাও অবশ্যই কমেন্টে বলে দেবা, আর তোমাদের জন্য কীরকম ভিডিও বানাইলে তোমরা দেখবে সবাই এটাও কমেন্টে বলে দিবা। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।